আসসালামু আলাইকুম। দুটি লোন থ্রিপিস লেস ও এক কালার কাপড় দিয়ে ডিজাইন করেছে। প্রথম থ্রি পিসটি এক কালার কাপড় দিয়ে ডিজাইন করেছে। তো এটির হাতাটি আমি বেল বটম রেখেছি। হাতার মোহরটি রাউন্ড কাটওয়ার্ক করেছে। কাটওয়ার্কের কাপড়টি সালোয়ারের কাপড় থেকে নিয়েছি আর এর উপর অ্যাশ কালারের কাপড়টি ট্রায়াঙ্গেল শেপ তৈরি করেছি। অন্য একটি থ্রি পিসের এক্সট্রা কাপড় ছিল। কামিজটিতে যেহেতু অ্যাশ কালারের ডিজাইন করা হয়েছে তাই আমি অ্যাশ কালারের কাপড় নিয়েছি। হাতের লম্বা প্রায় 19 ইঞ্চি থেকে 20 ইঞ্চি হবে। এখন গলাটি দেখুন, গলাটি আমি ভি নেক করে রাউন্ড কাটওয়ার্ক করেছি। সেমভাবে আমি এখানেও কাটওয়ার্কের উপর ট্রায়াঙ্গেল শেপ বসিয়ে নিয়েছি। ভি নেক কাটিং করার পরে মাঝের যে এক্সট্রা কাপড় ছিল সেই কাপড়টি কাটওয়ার্কের নিচে ডাবলভাবে সেলাই করে নিয়েছি এবং সেখানে আমি ফিউজিং স্টিচ করে নিয়েছি। মিডলের কাপড়টির মাঝে 1 ইঞ্চি ডিপ করে নিয়ে ভি শেপ করেছি। এই গলার ভিডিওটি দেখতে চাইলে অবশ্যই আপনি কমেন্টস করে রাখতে পারেন। আর এই থ্রি পিসের কাপড়টি দিয়ে গোল জামা আমি তৈরি করেছি। ঘেরটি আরও একটু বাড়ানোর জন্য সাইডে যে এক্সট্রা কাপড় ছিল সেই কাপড়টি দিয়ে জোড়া দিয়ে নিয়েছি। দেখুন, সাইডে জোড়া না দিলে কোমর থেকেও এই কাপড়টি কমে যেত, তাই সাইডে জোড়া দিয়ে নিয়েছি। পিছন পাটে গলাটি 2.5 ইঞ্চি ডিপ করেছি।
এখন সালোয়ারটি দেখুন, সালোয়ারটি একদম সিম্পল রাখার চেষ্টা করেছি। সালোয়ার মোহরটিতে 4টি চিকন পিনটাক সেলাই করেছি। এর উপরের সাইডে অ্যাশ কালার কাপড় দিয়ে পাইপিং করেছি। এর নিচেও আমি অ্যাশ কালার কাপড় দিয়ে পাইপিং করেছি। নিচের রাউন্ড কাটওয়ার্কটি করে নিয়েছি। কামিজের সাথে ম্যাচিং রেখে এই রাউন্ড কাটওয়ার্ক করেছি। সালোয়ারটি কুচি সালোয়ার করেছি। সালোয়ার কোমরে ফিতার ঘর করেছি। এরপর কোমরে কুচি দিয়ে নিয়েছি। হাইটি রাউন্ড কেটেছি, এক্সট্রা কোনো পট্টি দেইনি। এভাবে রাউন্ড করে কাটিং করলে হাইটি কিন্তু কখনোই ছিঁড়বে না। এখন দ্বিতীয় সেটটি দেখুন। এই সালোয়ারটিও আমি আগেরটির মতো হাইটি রাউন্ড করেছি। যেহেতু লোন থ্রি পিস তাই কাপড়ের বহরে অনেক ছিল, তাই এখানে হাইয়ের মধ্যে কোনো এক্সট্রা পট্টি দেইনি। সালোয়ার কোমরে কুচি দিয়ে নিয়েছি। এখন সালোয়ার মোহরটি দেখুন, মোহরিটি ভি শেপ কাটওয়ার্ক করেছি। এর নিচে পেন্টাক সেলাই করা কাপড় সেলাই করে নিয়েছি। মোহরির নিচে পট্টি সেলাই করেছি, তারপর তরুপাই করে নিয়েছি। আর ভি শেপ কাটওয়ার্কের উপরে লেস সেলাই করে নিয়েছি, যে লেসটি দিয়ে আমি ড্রেসটি ডিজাইন করেছি। মোহরটি 5.5 ইঞ্চি চওড়া রেখেছি। এখন ড্রেসটি দেখুন, প্রথমে ড্রেসের হাতাটি দেখাচ্ছে। হাতাটি লুজ হাতা রেখেছি, একটু পাকিস্তানি স্টাইলে রেখেছি। কামিজের হাতার কাপড়ের থেকে হাতার উপরে 10 থেকে 11 ইঞ্চি হাতা লম্বাটা রেখেছি। এর নিচে এক কালার কাপড়টি পেন্টাক্স করে সেলাই করেছি। এই কাপড়টি আমি সালোয়ার কাপড় থেকে নিয়েছি। তার নিচে কামিজের সাইডের কাপড় দিয়ে জোড়া দিয়ে হাতাটা একটু লম্বা বাড়িয়ে নিয়েছে।
হাতার মুহুরিটা একটু রাউন্ড রেখেছি এবং হাতার মধ্যে লেস সেলাই করে নিয়েছি। হাতার মুহুরিতে একটি প্যানেল ছিল, সে প্যানেলটি আমি কেটে নিয়েছি। প্যানেলটি কি করেছি তা জানতে চাইলে অবশ্যই পুরো ভিডিওটি দেখতে থাকুন। প্যানেলটি কেটে নেওয়ার কারণে হাতাটি ছোট হয়েছে, তাই আমি এভাবে জোড়া দিয়ে ডিজাইন করে নিয়েছি। এরপর জামার সামনের গলাটি দেখুন, এই শেপে তৈরি করেছি এবং পেছন গলাটি রাউন্ড রেখেছি। কামিজের কাপড়টি এক প্রিন্টের ছিল, তাই এভাবে কলি কাট করে কুর্তি কাটিং করে নিয়েছি। এতে ঘেরটি বেড়ে গিয়েছে। কলিগুলো জোড়াতে লেস সেলাই করে নিয়েছি। এভাবে কুর্তি কাটিং করলে কুর্তিটা দেখতে অনেক সুন্দর হয়। তো এই কুর্তির কাটিং এবং সেলাই video পুরো দেখতে চাইলে অবশ্যই আমাকে কমেন্টস করে রাখতে পারেন। আমি নেক্সটে এই কুর্তি এবং সালোয়ার ভিডিওর ডিজাইনগুলো আপনাদের সাথে শেয়ার করব। নিচের ঘেরে যে প্যানেল ছিল তা দিয়ে ঘেরের রাউন্ড অংশ হচ্ছিল না। হাতার মুহুরিতেও সেম প্যানেল ছিল, তাই আমি হাতার মুহুরি থেকে প্যানেলটি কাটিং করে ঘেরে সেলাই করে নিয়েছি। নিচের ঘেরটি রাউন্ড, কিন্তু প্যানেলটি সোজা, তাই প্যানেলটি টিকেন সেলাই করে নিয়ে রাউন্ড করে নিয়েছি। এতে ঘেরের ফিনিশিংটি সুন্দর এসেছে, কোনো দিক দিয়ে কুচিয়ে থাকেনি বা কুচির মতো হয়ে থাকেনি। আপনি যে কোনো ড্রেস কেনার সময় ডিজাইনটি চিন্তা করে রাখবেন কিভাবে এই ড্রেসটি বানাবেন, তাহলে ড্রেসটি আনার পরও সেভাবে আপনারা তৈরি করে নিতে পারবেন। পিছন পার্টটি দেখুন, পিছন পার্টের সেম ভাবে আমি রেখেছি, কলি করে সেলাই করে নিয়েছি। এখানে শুধু লেসটি সেলাই করিনি আর গলাটি রাউন্ড রেখেছি। দুটি ড্রেস কাটিং এবং সেলাইয়ের video আপনারা দেখতে চাইলে অবশ্যই আমাকে কমেন্টস করে রাখবেন এবং পাশে থাকা বেল আইকনটি অলে ক্লিক করে দেবেন।